ভিডিওটা আমি শুরু করেছি টাটা বাই দিয়ে। তোমরা একটু অবাকই হতে পারো, কারণ কেন একটা ভিডিও শুরু টাটা বাই দিয়ে হলো, কারণ এই তার আগে আমি আমার শ্যুটটা কমপ্লিট করে আমি একদম প্রপারলি নিজেকে ঘুমানোর জন্য প্রস্তুত করে নিয়েছিলাম। আর ওই শ্যুটেরই যেহেতু এন্ডিং পার্ট ছিল সেটা আমি সেজন্য আমি টাটা বাই করে একটা ক্লিপ নিয়েছিলাম, তো ভেবে আর তাই সেটা এই ভিডিও শুরুতে অ্যাড করে দিলাম, কারণ ওই দিনের পর থেকে এই কারণ ওদিনের পর থেকে এই আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছ আমি আমার বাড়ির সবথেকে সুন্দরী মানুষ বা সবথেকে সুন্দরী নারীকে মেকওভার করিয়ে দিচ্ছি। আর তারপরে আমি বেরিয়ে গেছিলাম একটা কাজে। এটা আমাদের যে ফুড বিজনেস নতুন ওপেন হয়েছে সেটা অনেক আগে, মানে ওপেনিংয়ের অনেক আগের দিন থেকে আমাদের দোকান দেখা, মানে সমস্ত কিছু যেটা থাকে তোমরা জানো কম বেশি একটা বিজনেস, একটা শপ ওপেন করতে গেলে কি কি চ্যালেঞ্জেস আসে, কী কী ডিফিকাল্টিস ফেস করতে হয়। তো তার আগে আমি মানে আগে পরে ক্লিপগুলো হয়ে গেছে, তার আগে আমি একটু চা করে নিয়েছিলাম। অ্যান্ড আমি জানি না কেন আমার সেদিন থেকে মানে কোমরের সাইডটা, পায়ের হাঁটুর দিকটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। এটা আমি জানি না আমার কোনোভাবে ওভারওয়েট হয়েছিল কি না। আমি রিসেন্টলি ওয়েট দেখলাম, ঠিক কুড়ি দিন আগে যে ওয়েটটা চেক করলাম তার থেকে টু কিলো মতো আমি ওয়েট লুজ করেছি। জানি না নাকি অন্য কোনো রিজন হতে পারে বা অন্য কোনো কারণ, সেটা সত্যি কথা বলতে আমার জানা নেই। যাই হোক, এখানে সব দেখার পরে আমাদের মোটামুটি যেরম লেগেছে লেগেছে সেটা দেখে আমরা আবার পরে বেরিয়ে যাই। তারপর বেরোনোর পরে এই একটা দোকান দেখার পরে আরও দু তিনটে দোকান বা শপ যেটাই তোমরা বলো না কেন আমরা দেখেছি। আমার এখনও মনে আছে আমি ছাতা নিতে ভুলে গেছিলাম, আমার টাটকা রোদ, আর সেদিনকে কম করে হলো ছ থেকে সাতটা শপ বা দোকান আমরা দেখে নিয়েছি। তারপর বেলা সাড়ে বারোটা একটা বেজে যায়, মানে আর পা চলছিল না, এমনি আমার সকাল থেকে কোমর ব্যথা ছিল, তার মধ্যে এতটাই প্রেশার পড়ে গেছিলো, কারণ হেঁটে হেঁটে যাওয়া, হেঁটে হেঁটে আসা। তারপরে আবার বেরিয়ে পড়েছি পড়ানোর জন্য। আর তখন মোটামুটি চারটে থেকে সাড়ে চারটের মতো বাজে, আমাদের স্ট্যান্ড থেকে টোটো ধরে চলে যাচ্ছিলাম। আর হাতে মেবি ইম্পর্ট্যান্ট কোনো ডকুমেন্ট ছিল, সেটা বিজনেসেরই, ড্রয়িং টিচার এখনও যায়নি। অ্যান্ড বিকেলবেলা আমরা সবাই মিলে আবার একটা মিট আপ করি, সব দেখেছি কিরম কী লেগেছে সেটা নিয়ে। অ্যান্ড এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা ক্লিপ। আর স্টুডেন্টরা যথারীতি পড়তে চলে এসেছে। এখন একটু বেলা করে ওরা আসে সকালবেলার ব্যাচটা, because স্কুলের সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে, তো ওদের ক্লাসটা একটু আগিয়ে দিয়েছে। তো সামার ভ্যাকেশন ছুটি হওয়ার আগে ক্লাস আগিয়ে দেওয়ার পরে পরে ওটা আবার মানে সামার ভ্যাকেশন যখন শেষ হয়ে যাবে, স্কুল যখন আবার রিওপেনিং হবে, তখন ওটা আবার ঠিক হয়ে যাবে, ব্যাচটাও তখন আবার সকাল থেকে হবে। তো ক্লিপ আগে পরে হয়ে অ্যাড করলাম, কারণ মাঝে আমি আমার একটা আন্টির সাথে তাদের বাড়ির কিছু জিনিস কেনাকাটা করার জন্য এসেছি, মানে গিয়েছিলাম। তো কভার এগুলো সব মানে কিনেছি আমার পছন্দ অনুযায়ী, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর তারপর বাড়ি এসে, এটা পরের দিন ডেফিনেটলি বাড়ি এসে দুপুরবেলা ভাত খেলাম। অ্যান্ড বিকেলবেলা আমার পার্সেলটা চলে আসে, মানে আমি একটা হেডফোন অর্ডার করি, কারণ আমার আগের হেডফোন রিয়েলমির হেডফোনটা নষ্ট হয়ে যায়, যেহেতু অনেক বছরই হচ্ছে। ঠাকুমা আম খাচ্ছিল বসে বসে, আমি পেছন থেকে এনজয় করছিলাম, মানে সত্যি আমার ওরকম দেখতে খুবই ভালো লাগে। তো তারপর রেডি হয়ে নিলাম। কেন রেডি হয়ে নিলাম সেটাও বলে দিই, কারণ সেদিন সেদিনকে ছিল আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব নববর্ষ। তো এখানে আমি শুভ নববর্ষ অলরেডি উইশ করে দিয়েছি। কোথাও যাইনি, বিলিভ করো, আমাদের বিরাটির যে আউটলেটটা রয়েছে সেইখানটায় আমি ভিজিট করেছি। আচ্ছা, তোমরা অনেকে জানতে চেয়েছো আমাদের আউটলেট কোথায় কোথায় আছে। আপাতত তিনটে জায়গায় আছে। তিনটে জায়গার মধ্যে টোটাল চার পাঁচটা আউটলেট আছে। আমি জায়গাগুলোর নাম বলে দিচ্ছি, বিরাটি, মধ্যমগ্রাম এবং বসিরহাট। আর ডিটেলে জানতে চাইলে আমাকে কমেন্ট করবে বা ইনবক্স করবে, আমি ডিটেল লোকেশন তোমাদেরকে জানিয়ে দেবো। তো বছরের প্রথম দিনটা আমি শুরু করবো একটা মন্দির দর্শন না করে আমি শুরু করব একটা মন্দিরে আমি দর্শন করব না, এটা তো হতেই পারে না। নাম করে আসলাম বছরের প্রথম দিনটা, এবং এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। তারপর মন্দির থেকে ফেরার পথে ওই দিন নাজেহাল অবস্থা, কারণ রাতের বেলা আমার একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, আমাকে জাস্ট অ্যাঙ্কারিং করতে হতো। তো ওই রেস্টুরেন্টে বসে কোনো রকমে মিউট টিউট করে আমি অ্যাঙ্কারিং করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। এটা তার পরের দিন সকালবেলা পড়ানো ছিল, অ্যান্ড বিকেলবেলা অ্যাজ সাচ দুটো কাজ ছিল, আমার নিজের ইনস্টিটিউশনের একটা কাজ ছিল অ্যান্ড তার সাথে সাথে আমার পড়ানো ছিল। তো তো এখানে বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। আর বিকেল বিকেল করে আমি বেরোই, কারণ আমি চাই যতটা সম্ভব একটু হেঁটে হেঁটে যাওয়ার, কারণ যতটা হাঁটা যায় মোটামুটি কম বেশি নিজের শরীরের জন্য, নিজের ব্লাড সার্কুলেশনের জন্য ততটাই কিন্তু ভালো। তো এটা চলে আসলাম আমার একটা স্টুডেন্টের বাড়িতে। অ্যান্ড ওদের বাড়িতে গেলে আমি জানি না কেন আমার বাড়িতে গিয়ে যখনই আমি চুল খুলি তখন আমার স্টুডেন্ট আমাকে সমানে জিজ্ঞাসা করতে থাকে, তুমি কি করেছো চুলে, having a good hair day today. তো যাই হোক, পড়াশোনা এটা এটা কেন এটা মেসড আপ এটাও একটু জানিয়ে দিই, কারণ ওরা ওদের ফ্ল্যাট শিফট করেছে, নতুন ফ্ল্যাটে পড়াতে গেছি, সেটারও ভিডিও আসবে খুব শীঘ্রই। তো যাই হোক, তারপরে মানে পড়িয়ে ফেরার পথে মানে আরেকটা টিউশনে যাওয়ার আগে আমি ফুচকা চিপস খেয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল সেদিন সকালবেলা, মানে সেদিন আমার বিকেলবেলার দিকে প্রচণ্ড রকমের খিদে পেয়েছিল। চিপস খাওয়ার পরে চলে যাচ্ছিলাম পড়ানোর জন্য। আর সামনে এত সুন্দর একটা গাছের মানে এত সুন্দর একটা গাছ রয়েছে, খুব সুন্দর করে ফুলগুলো ফুটে থাকে, দেখতে সত্যি অনেক ভালো লাগে। And here is my student. সারাদিনের ক্লান্তি, চোখের নিচে ডার্ক সার্কেল যেরকমটা হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমি আমার লাইফস্টাইল ব্লগ কেন বেশি একটা ছাড়ি না বা আমি এডিট করে উঠতে পারি না, কারণ একঘেয়ে তোমাদের অনেকের মনে হতে পারে বা অনেকে আমার এই জিনিসগুলো দেখতে অনেকে ভালোবাসো, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়ে থাকে। বাট অনেক সময় মনে হতে পারে সেই পড়ানো কাজ এটা ওটা নিয়েই তো মেসড আপ মানে ভিডিওগুলো থাকে। তো সেই জায়গা থেকে আমি একটা কথা বলতে পারি, আমার পার্ট আর এই ভালোবাসার কাজগুলোকে নিয়ে কিন্তু আমার জীবন। তো যারা এরকম ব্যস্তময় জিনিস, আমার ব্যস্তময় লাইফটাকে দেখতে পছন্দ করো, বা যাদের মনে হয় যে না এই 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 মেয়েটার সাথে আমিও কোথাও না কোথাও রিলেট করতে পারি, একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে গড়ে ওঠা, নিজের স্বপ্নের জন্য কাজ করা, তো তারা ডেফিনেটলি আমার ভিডিওগুলোকে অনেক পছন্দ করে, ম্যাক্সিমামটাই হয় এই ক্ষেত্রে। অ্যান্ড অনেক রিকোয়েস্টও করে যাতে আমি ডেলি লাইফস্টাইল ব্লগ দিই, বাট এক্সট্রিমলি সরি, আমি মাঝে মাঝে করে উঠতে পারি না।
তো এই যে ক্লিপটা চলছে এটা নিয়ে বলার আর কিছু নেই। আমি আমার স্কুলে গিয়েছিলাম, আর স্কুলে গিয়ে যেটা হলো, আমার পুরনো সমস্ত টিচার, সমস্ত কিছু, সব যারা আমাদের আন্টিরা আঙ্কেলরা ছিলেন সবাই একটা খুব সুন্দর welcome করেছে। তো যেটুকু পসিবল, ভিডিও অ্যালাউ ছিল না বলবো না, ভিডিও অ্যালাউ ছিল, বাট আমি করিনি খুব একটা, কারণ যতই হোক স্কুলের ভেতরে এই জিনিসগুলো আমি একদমই পছন্দ করিনি। তারপর অল্প টুকটাক করে নিয়ে চলে এসেছি। আমি ভাইয়ের একটা কাজের জন্য আমি গিয়েছিলাম স্কুলে। তো তারপরের দিন বিকেলবেলা দেখলাম সন্ধ্যে সন্ধ্যে নাগাদ খুব সুন্দর বৃষ্টি এসছে। তো বৃষ্টির পরে আবারও বেরিয়ে গেলাম। কেন বেরিয়ে গেলাম সেটাও তোমাদেরকে একটু বলে দিই, কারণ বেরিয়ে যাওয়ার জন্য মানে কাজের জন্যই বেরিয়ে যেতে হয়েছে। তো এখানে রিং লাইটটা নিয়ে রিয়েলি বলছি আমি ভীষণ ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড। আমি জানি না এটা আমার কাছে এরকম বাজে এসেছে কিনা, বাট একবার হোল্ডিংয়ের প্রবলেম হয়, একবার লাইট চলে না, একবার তারের প্রবলেম হয়, রিয়েলি অনেকটা হেডেক দিয়েছে। And really I am very much disappointed with this light. মানে আমার একদমই একদমই পছন্দসই বলো বা হেল্পফুল বলো কোনো কিছুই হয়নি। তো তারপর নোটিস করলে দেখতে পারবে আমার গেঞ্জিটা সাডেনলি চেঞ্জ হয়ে যায়, কারণ কেন জানি না আমার মনে হচ্ছিলো ওই ওয়েদারে ওই সময় ব্ল্যাক গেঞ্জিটা ঠিক খাটছিল না। তো আমি এই কারণে একটা অন্য টি শার্ট পরে নিই। অ্যান্ড চারিপাশে রাস্তার অবস্থা দেখো, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, জাস্ট কিছু বলার নেই। তারপর বিরাটি আউটলেটে গিয়েছিলাম সেদিনকে কাজের জন্য, বিরাটি আউটলেট থেকে ফেরার পথে। যাই হোক, এটা হচ্ছে সেই সকালবেলার দিনটা। অ্যান্ড পড়ানো মানে এসেই আবার পড়াতে বসে গেছিলাম। তারপর বিকেলের দিকে, হ্যাঁ এই এই ক্ষেত্রে আমি পড়াতে গেছি বলবো না, এই ক্ষেত্রেও গেছিলাম। আবারও আমাদের নতুন যে কাজ শুরু হবে সে জায়গা থেকে দাঁড়িয়ে উনি আসছিল, মানে উনার বাড়িতেই আমাকে যেতে বলেছিল, বাট আমার যেহেতু হাতে একদমই কম সময় ছিল আমি সেটা করে উঠতে পারিনি। অ্যান্ড তারপরে সেই আন্টির বাড়িতে চলে যায়, আর আন্টির ছেলে এই একটা চশমা কেনে, মানে এটা তার পরের দিন সকালবেলা এই চশমাটা পারচেস করে। অ্যান্ড এটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগছিলো। তো তারপর সকাল সকাল গিয়ে দুপুর দুপুর নাগাদ থেকে বিকেল বিকেল আবারও আমি চলে আসি। তো পড়ানোর ওই জিনিসটা আমি আর ভিডিওতে অ্যাড করিনি। আর এটা হচ্ছে বাড়ি এসে আমার অবস্থা দেখো, পুরো বিধ্বস্ত। রাত্রির অনেকটাই টাইম হয়ে গেছিলো তখন। তারপরও আমি এসে চা খাচ্ছি, কারণ চা is mandatory. তো এটা হচ্ছে ঠিক তার পরের দিন। আমি সেদিনকে বিশ্বাস করো সকাল সন্ধ্যে থেকে আমার ভাই বলেছিল হোয়াইট সস পাস্তা খাবে, but I am not a pro chef. আমি যেটুকু ইউটিউবে দেখে আমাদের যারা বিজনেসের শেফ থাকে, মানে যিনি মাস্টার শেফ, উনি কীভাবে হোয়াইট সসের গ্রেভিটা রেডি করে, যেহেতু আমাদের আফগানি মোমোটা পুরো হোয়াইট সসে টস করা থাকে, সেইটার একটা টুকটাক আইডিয়া নেই। তাও আমাদের চিলি ফ্লেক্সের বদলে আমি কী দিয়েছি দেখো, শুকনো লঙ্কার বীজটা, কারণ সেই সময় আমাদের আশেপাশে কোনো দোকানে আমি চিলি ফ্লেক্স পাইনি, to be very honest. And ময়দাটা মানে গলতে অনেকটাই টাইম লেগেছে অ্যাকচুয়ালি, তারপরও কেন জানি না টেস্টটা অনেক ভালো হয়েছে। আর এটা হচ্ছে ফাইনাল আউটকাম। দুটো জিনিস এখানে খুব মিস ছিল, number one is oregano and number two is chilli flakes. তো যদি এই দুটো জিনিস আমি দিয়ে দিতে পারতাম তাহলে যেই পরিমাণ টেস্টটা হয়েছিল বা যে আউটকামটা এসেছিলো লুকের দিক থেকে হোক বা টেস্টের দিক থেকে আরও দুগুণ এনহ্যান্স হতো। But whatever, first time try without proper ingredients অনেকটাই ভালো হয়েছিল। তারপর এখানে আমি চলে এসেছিলাম, নিজের মুখের অবস্থা আয়নায় দেখা যাচ্ছিলো না একটা প্রপার স্কিন কেয়ার করার জন্য, কারণ আসলেই অনেক বাজে হয়ে যাচ্ছিলো। অ্যান্ড রিসেন্টলি তোমরা আমার আগামী দিনে যখন ব্লগগুলো দেখবে তখন দেখতে পাবে আমার স্কিনে তেরো বারোটাও না তেরোটা বেজে গেছে, কারণ গরমকালে আমার এটা কম বেশি হয়ে থাকে। তো এই গাপটার্মা রোলারটা আমি আমার একটা পিয়ার প্যাকেজে ছিল, তো এটাতে আমি অনেকটাই বেশি ভালো রেজাল্ট পেয়েছিলাম। আর ফেসটাকে একটু ক্লিন করলাম, তারপর এটার একটা প্রপার রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তারপর সকালবেলা ম্যাচ কমপ্লিট করে আবারও কাজের জন্য বেরিয়ে যেতে হয়েছিল। আর এইটারই এই যে সেদ্ধ আলু সেদ্ধ হওয়া গরমে গেট রেডি উইথ মি তোমরা অনেকেই দেখে নিয়েছো, যারা দেখে নাওনি বা যাদের দেখা হয়নি এক্ষুনি কিন্তু কমেন্ট মানে এক্ষুনি গিয়ে দেখে আসতে পারো। আর আমার গরমের মধ্যে বেরিয়ে যাওয়া, কি পরিমাণ গরম ছিল সেদিনকে, মানে আমি কি বলবো। তার পরের দিন বাড়ি এসে আমার লিটারালি জ্বর চলে আসে। গরমের তাপটা না যতটা ছিল তার থেকে বেশি ছিল মানে একটা গুমোট ধরা ভাব ছিল। তারপরও হেঁটে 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 অনেকটা যেতে হয়েছিল। এটা সেই আমাদের এটা হচ্ছে আমাদের বিজনেসের একটা মিটিংয়ের জন্য, না ফুড বিজনেস না, আমাদের আরেকটা যে বিজনেস আমাদের রান হয় সেইটার একটা মিটিংয়ের জন্য আমি গিয়েছিলাম। তাও যেহেতু হলটা মানে এসি ছিল, ভাষা পরিষদ হল, যেটাতে তোমরা অনেকে যেন কম বেশি অনেক বড় বড় ইভেন্ট হয়ে থাকে, যেহেতু এসি ছিল খুব একটা প্রবলেম হয়নি। কিন্তু মেন প্রবলেম যেটা আমি ফিল করি হয়, গরম থেকে এসিতে ঢোকা, আবার এসি থেকে বেরিয়ে গরম, আবার মেট্রোতে ঢোকা, আবার ট্রেনে, তো এই যে মানে এই যে যাওয়া আসা, এই যে যাওয়া আসা, এগুলো করতেই কিন্তু অর্ধেক ঠান্ডা লেগে যায়। যাই হোক, তারপরে কোনো রকমে আর সকাল থেকে খালি পেটে ওই একটা বিস্কিট দেখতে পাচ্ছ, এটাই ধরে নাও আমাদের লাঞ্চ এবং ব্রেকফাস্ট। তো তারপর ফিরে আসছিলাম, ফিরে আসার পথে এই রাস্তাটা আমার কোনো রকমে এসে আমি জাস্ট ড্রেস চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে আমি জাস্ট ঘুমিয়ে পড়ি। আর বাড়ি এসে কোনো ধরনের ভিডিও আমি আর করি না।